Hello everyone, welcome to a new blog. আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই দীপাবলি, আর এই দীপাবলি মানেই হচ্ছে আলোর উৎসব। আর এই আলোর উৎসবে আমরা প্রত্যেকেই চাই যে নিজেদের বাড়িটাকে ঝলমলে আলো দিয়ে সাজাতে। আর এই আলো দিয়ে সাজানোর জন্য আমাদের জানা দরকার যে এই আলো বা টুনি লাইট কোথায় সস্তায় পাওয়া যায়। তো আজকে আপনাদের এমন একটা জায়গার খোঁজ দেব যেখানে আপনারা এই লাইটগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। কলকাতার সবচেয়ে বড় লাইটের মার্কেটও বলা যেতে পারে, অথবা কলকাতার সবচেয়ে চিপেস্ট লাইটের মার্কেটও বলা যেতে পারে এই মার্কেটটাকে। এটা হচ্ছে এজরা স্ট্রিট। কলকাতার এজরা স্ট্রিটে আপনারা পেয়ে যাবেন মাত্র 10 টাকা থেকে টুনি লাইট। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 10 টাকায়। এত সুন্দর সুন্দর লাইটের কালেকশন রয়েছে এখানে যে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। এখানে দুর্দান্ত দুর্দান্ত কিছু লাইটের কালেকশন রয়েছে। এখানে মাত্র 10 টাকা থেকে শুরু হচ্ছে লাইটের কালেকশন। হ্যাঁ, টুনি লাইট কিন্তু মাত্র 10 টাকায় পাওয়া যায়। এছাড়াও আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লাইট, যেখানে বিভিন্ন ধরনের টুনি থেকে শুরু করে ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের লাইট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর প্রচুর দোকান, আর এই দিওয়ালির আগেই কিন্তু আপনারা একদম রোড সাইডে প্রচুর প্রচুর দোকান পেয়ে যাবেন। এখানে মাত্র 10 টাকার থেকে শুরু হচ্ছে বিভিন্ন লাইট। এখানে প্রচুর কিন্তু কালেকশন, এবার নিত্য নতুন কালেকশন কিন্তু উঠেছে। দেখো এই যে এরকম পাতা পাতা লাইটগুলো, এই লাইটগুলো 150 টাকার মধ্যে পেয়ে যাবে। এই লাইটগুলো তো আগেও আমরা দেখেছি, এখনো কিন্তু পাওয়া যাচ্ছে, মোটামুটি 1 থেকে 150 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এই যে স্টার লাইটগুলো, এগুলো মোটামুটি 250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবে। এই টুনি লাইটগুলো বিভিন্ন রকমের, মানে যেগুলো একটু বড় সেগুলো একরকম দাম, যেগুলো একটু ছোট সেগুলো কিন্তু একরকম দাম। মোটামুটি 300, 350, 250 বিভিন্ন রকমের ভ্যারাইটি কিন্তু তোমরা পেয়ে যাবে এই লাইটগুলো। দেখো নিত্য নতুন প্রচুর লাইটের কালেকশন এবার উঠেছে, আর খুব সুন্দর কিন্তু লাগছে। এইরকম লাইটগুলো দিয়ে যদি আমরা আমাদের বাড়িগুলো সাজিয়ে তাহলে তো দুর্দান্ত লাগে। দেখো এই যে ধানের শীষ, এই লাইটটা কিন্তু আমরা এবার নতুন দেখলাম, খুব সুন্দর লাগছে কিন্তু দেখে মনে হচ্ছে পুরো লক্ষ্মী পুজোতে এরকম লাইট যদি লাগানো হয় খুব ভালো লাগবে। যদিও লক্ষ্মী পুজো চলে গেছে, দিওয়ালি আসছে, যাই হোক, তো খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো এখানেও প্রচুর প্রচুর ভ্যারাইটির লাইট। দেখো এই যে পাতা লাইটটা কিন্তু আমি এবছর নতুন দেখতে পাচ্ছি। আর এই যে দেখো এখানে খুব সুন্দর সুন্দর লাইটগুলো, এই যে টুনিগুলো, এটাও কিন্তু নতুন উঠেছে। তো এরকম প্রচুর প্রচুর লাইটের কালেকশন রয়েছে। তবে তোমাদের কিন্তু যদি তোমরা এখানে মার্কেট করতে যাও, তোমরা একটু দাম দর করে নিও। দেখো এখানে খুব সুন্দর সুন্দর ওয়ার্ম লাইটগুলো দেখতে পাবে। দেখো বিভিন্ন ধরনের নাম লেখা, তোমরা যেমন চাও তোমাদের বাড়ির জন্য কিন্তু নিতে পারো। দেখো এখানে খুব সুন্দর সুন্দর আরেক ধরনের লাইট পাওয়া যাচ্ছে। এই পাতা লাইটগুলো কিন্তু আবার খুব উঠেছে, প্রচুর পাতা ফুল। আর এই যে দেখো ঝিকমিক ঝিকমিক করছে, মনে হচ্ছে যেন তারাবাজি ফাটছে, এরকম একটা লাইট। এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এটা মোটামুটি 550, 600 বিভিন্ন ভ্যারাইটির কিন্তু রয়েছে। একটু দরদাম করে নিলে মোটামুটি 450-500 টাকার মধ্যে চলে আসবে। আর এই দেখো এখানেও খুব সুন্দর সুন্দর লাইটগুলো দেখতে পেলাম। এখানে কিন্তু প্রচুর প্রচুর মানে নতুন নিত্য নতুন লাইট কিন্তু দেখতে পাচ্ছি। ভীষণ ভালো লাগছে। আর এইরকম লাইটগুলো যদি বাড়িতে সাজানো হয় সত্যি দুর্দান্ত লাগবে। দেখো এই যে দীপাবলির যে প্রদীপ সেই লাইটগুলো, এছাড়াও টুনির তো বিভিন্ন ভ্যারাইটি রয়েছে প্রচুর। দেখো এই যে লণ্ঠন যেগুলো আমরা পুরোনো দিনে হ্যারিকেন বলে থাকি, সেইগুলোও কিন্তু পাওয়া যাচ্ছে। দেখো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মন্দিরে লাগানোর জন্য এই লাইটগুলো, এই যে রোলগুলো, এই রোল অন গুলোও কিন্তু বিভিন্ন ধরনের দাম রয়েছে, যেমন 40 টাকা মিটার, 30 টাকা মিটার, 20 টাকা মিটারও কিন্তু তোমরা পেয়ে যাবে। কিন্তু লাইটটা যাচাই করে নিতে হবে যে একটু মোটাও হয় একটু পাতলাও হয়। এই যে যে টুনি লাইটগুলো দেখছো এগুলো মোটামুটি 40, 50, 60-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া এই যে ব্ল্যাক কালারের লাইটগুলো এগুলো মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখো খুব সুন্দর সুন্দর বিভিন্ন নিত্য নতুন লাইট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, একদম দুর্দান্ত লাগছে। এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি উঠেছে, মানে এই যে এই লাইটটাও মোটামুটি 350-400 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে পাতা দিয়ে সাজানো যে লাইটগুলো খুব সুন্দর লাগছে। এই পাতাগুলো মোটামুটি 250, 300, 400 বিভিন্ন রকমের ভ্যারাইটি কিন্তু রয়েছে। দেখো যে এই যে ঝাড়গুলো এইগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। যদি তোমরা ড্রেসিং টেবিলে সাজাও এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আর এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর লাইট রয়েছে। এই যে এই লাইটগুলো দেখো কি দারুণ লাগছে না, এগুলো কিন্তু নিত্য নতুন অনেক রকমের লাইট উঠেছে, তোমরা একটু দেখে শুনে কিন্তু কিনতে পারো। এছাড়াও যেহেতু দিওয়ালি প্রদীপ, এইরকম প্রদীপ তো পাওয়াই যায় সব জায়গাতেই মোটামুটি। এছাড়াও এই দেখো শুভ লাভ লেখা, হ্যাপি দিওয়ালি লেখা, শুভ দীপাবলি লেখা, এইরকম ঝাড়গুলোও কিন্তু পাওয়া যাচ্ছে এখানে, খুব কমের মধ্যেই কিন্তু পাওয়া যাচ্ছে। দেখো প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, খুব সুন্দর লাগে এগুলো যদি ঘরের মধ্যে একটা। দেখো এই বলগুলো কি দারুণ লাগছে না, একবার লাইট বন্ধ হচ্ছে একবার লাইট জ্বলছে, এরকম ঝাড়গুলো তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু এইরকম ফুলের যে স্তবকগুলো এগুলো পেয়ে যাচ্ছ। মন্দিরে লাগানোর জন্য এরকম যে ঝাড়বাতিগুলো এগুলো পেয়ে যাচ্ছ মোটামুটি 100-150 থেকে স্টার্টিং হচ্ছে। এছাড়াও টুনি লাইটের তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখো এইরকম সুন্দর সুন্দর লাইটগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে কিন্তু এই এজরা স্ট্রিটে। অবশ্যই একটু দরদাম করে নিও। আর হ্যাঁ, তোমাদের যেটা বললাম মাত্র 10 টাকাতেই কিন্তু টুনি লাইট পেয়ে যায়, যেটা তোমরা লোকালে মোটামুটি 50 টাকা মোটামুটি তোমাদের লেগে যায়, সেগুলো তোমরা 10 টাকাতে পেয়ে যাবে একদম। আর হ্যাঁ, প্রত্যেকটা লাইটই কিন্তু সত্যি ভীষণ ভালো, মানে একটু দেখে শুনে আনলে তোমাদের মোটামুটি একটা বছর চলে যাবে। দেখো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।